ভালোবাসি পাখির মিষ্টি মিশি হাসি ওই কত ভালোবাসি তুমি আমার ভালোবাসি তোমার মিষ্টি হাসি বাসিক কত ভালোবাসি তুমি আমার কালো শশী তো পাখি দিব এ বলিস মন কথা তোকে পাখি বেথা মলা হয়ে পাখি চলে যেও না ব্যথা দিয়ে পাখি চলে যেও না পাখড়ি এবার তো বিশ্বাস হয়েছে আমি তোকে কতটুকু ভালোবাসি পাখিনি হ্যাঁ পাখিরাস ঠিক আছে পাখিনি আর বিলম্ব না করি চলো আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চাই নেই পাখিনি চলো পাখিরাস ¡Gracias!